তারা আঙ্গুল ফুলে আজকে বট গাছ হয়েছে তাল গাছ হয়েছে বিদেশে বেগম পাড়া তৈরি করেছে হাজার হাজার লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করে বাংলাদেশকে তার বিচ্ছের ভিতরে আজকে অপমানিত করেছে এক একমাত্রই এই সমস্ত দাবিগুলো বাস্তবায়নের নীতি আদর্শ তার নাম হল ইসলাম পাঁচই আগস্ট দুই যে গণ অভ্যুত্থান হয়েছে আজকে বাংলাদেশের আনাচে কেনাচে আমার রিকশাওয়ালা ভয়রা আমার শ্রমিক ভয়রা সর্বক্ষেত্রে যখন আমরা আলোচনা করি সবার মুখে একটাই slogan চলে আসছে আমরা অমিনিকের শাসন দেখেছি বিএনপির শাসন দেখেছি জাতীয় পার্টির শাসন দেখেছি কিন্তু ইসলামের শাসন দেখে যাই এখন কথা হলো পরিবেশ তো তৈরি হয়েছে কি তৈরি হয়েছে হয়েছে এখন এই পরিবেশ কাজে লাগাতে হলে আমি বলবো আজকে বাংলাদেশের মধ্যে বিভিন্ন রাজনৈতিক দলগুলো তাদের নীতি আদর্শ বাস্তবায়নের জন্য আজকে দেখেন রাত্র নাই দিন নাই অর্থকে অর্থ মনে করছে না সর্বত্র তারা এমন ভাবে সারা দেশকে চষে বেড়াচ্ছে সে তুলনায় আমাদের গতি যদি পাল্লায় না টিকতে পারেন তাহলে এই ফসল ভরে উঠাবেন কিভাবে এই জন্য আমি সকলকে তা আহ্বান জানাবো প্রশাসন সহ সর্বত্র যদি একটা কথা রয়েছে ইসলামী আন্দোলন নেতাকর্মী এবং যারা সমর্থক রয়েছেন মহিপ্রিম রয়েছেন এবং দেশপ্রেমিক যারা রয়েছেন আমি সকল আহ্বান আজকে ক্ষেত্র তৈরি হয়েছে এই এই ইসলামের পক্ষে আজকে যদি আমাদের আমাদের উঠাতে হয় তাহলে সময়কে একটা মুহূর্ত যেন আমরা অবহেলায় নষ্ট না করে আমার প্রতিটা ভাইয়ের কাছে আমার মা বোনদের কাছে আমাদেরকে দাওয়াত পৌঁছাতে হবে যে এই রীতি আদর্শের মাধ্যমেই দুনিয়াতে শান্তি আখেরাতে মুক্তি সাথে সাথে আমি বলবো আজকে বাংলাদেশের মধ্যে দেখেন আপনারা 53 বছর যে পদ্ধতি নির্বাচন হয়েছে সেই নির্বাচনের মাধ্যমে কি হলো হাজার হাজার মায়ের কোর সন্তান হারা হলো এরা ক্ষমতা যাওয়ার পরে আমাদের দেশে টাকা বিদেশে পাচার করলো আজকে আয়না ঘরের মতো আইয়ামে জাহিরিয়াতের ইতিহাসকে তারা হার মানালো আজকে লক্ষ লক্ষ মানুষকে মিথ্যা কেশের মাধ্যমে সংসারগুলোকে ধ্বংস করলো এর পরিবর্তনের জন্যই এবং প্রতিটা ভোটারের মূল্যায়নের এর জন্যই ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ অনেক রাজনৈতিক দল তারা কিন্তু জামাত ইসলাম সহ পিয়ার পদ্ধতির নির্বাচন দাবি করেছি কিন্তু দুঃখের মধ্যে বলতে হয় আজকে সরকার যেই বিনিময় যেই যেই চক্ষু হারণের বিনিময় তারা আজকে দেশ পরিচালনা করছে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান সংস্কার এরপরে জাতীয় নির্বাচন কিন্তু দুঃখের মধ্যে বলতে হয় আমরা সেইভাবে সংস্কার দেখি নাই দৃশ্যমান বিচারের অগ্রগতি দেখি নাই কিন্তু নির্বাচন জাতীয় রোডম্যাপ আমরা দেখেছি আমরা বলবো যে আপনার জাতির সঙ্গে আপনারা জাতির সঙ্গে মনের আশা আকাঙ্ক্ষা পূরণ না করে আপনারা ক্ষমতায় থেকে আমাদেরকে হতাশ করেছেন এখন পিয়াস পদ্ধতি নির্বাচনের ব্যাপারেও ঐক্ষমত এজেন্ডাই আনেন নাই এটা আমাদের জাতির থেকে বাংলাদেশের মানুষের থেকে আপনাদের কর্মকার্যের জন্য আমরা দিক্তার জানাই এখন কথা বলে এতটুকু জুলাই সনত এইটা আইনি স্বীকৃতি দিতে হবে বিএনপি বলছে নির্বাচনের দিন কেন গণভোট নির্বাচনের দিন হবে কেন বাংলাদেশের মানুষ কিন্তু এখন মানুষ দেখেছে আর বাংলাদেশের মানুষ প্রতারিত হবে না আমাদের পরিষ্কার কথা হলো যে নির্বাচনের আগে জুলাই সনদ স্বীকৃতির জন্য আইনি গণভোট আগে দিতে হবে এবং সকলকে আমার আহ্বান জানাবো বিশেষ করে ইসলামী দলগুলো যারা রয়েছেন আমাদের ঘুষরাচল ইসলামী বাসে একটা যাবে দেশপ্রেমিক যারা রয়েছেন আমরা সবাই একাত্রিত হয়ে আমরা দেশ গঠন করব, কিন্তু এর ভিতরে দেখা যায় যে কিছু বিভিন্ন কায়দায় তারা আজকে ইসলামী এই জোটটাকে এই অবস্থানটাকে দুর্বল করার জন্য বিভিন্ন ধরনের আলোচনা করছেন করেন কিন্তু ভোটটা কোন জায়গায় দিবে সেটাও চিহ্নিত করে পরিষ্কার আপনারা বক্তব্য রাখেন কিন্তু আপনারা গোপনে কৌশলে বিএনপির ভাগছে ভোট ঢুকাবেন এটা কিন্তু জাতি বুঝে গেছে কোন বিএনপি যেই বিএনপি বিশ্বাসী নাম কোন উত্থান নিয়ে তারা বিঘ্নিত চিন্তিত কোন বিএনপি তারেক রহমান বলেছেন এই বাংলাদেশের মধ্যে মৌলবাদের অভয়ারণ্য হতে দেওয়া যায় না এই বিএনপিকে আপনারা ক্ষমতায় নেওয়ার জন্য ভোট দিবেন না আজকে ইসলামের পক্ষে আজকে আপনারা সবাই বক্তব্যের মধ্যে এটা পরিষ্কার করবেন মুরব্বীদেরকে সহ সকলকে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি কারণ আমরা আর মারকুল খালি করতে চাই না আর চাঁদাবাজদের সহযোগী হতে চাই না আর চালেনদের সহযোগী হতে চাই না বাংলাদেশকে মুক্ত করতে হবে এবং বাংলাদেশের মধ্যে ইসলামের পতাকা আজকে সংসদের মধ্যে উত্তীর্ণ করতে হবে বাতিলকে নিক্ষেপ করতে হবে ইনশাআল্লাহ